আলহামদুলিল্লাহ, পেয়ারা খাচ্ছে। বর্তমানে মানুষের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, যেগুলো হচ্ছে মানুষের লাইফস্টাইলের সাথে জড়িত। কথাটার মানে হচ্ছে এই রোগগুলো হতো না যদি না আমাদের লাইফস্টাইলটা ঠিকভাবে থাকতো, কিন্তু আমাদের লাইফস্টাইলকে আমরা চেঞ্জ করে ফেলেছি। আমাদেরকে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন, যেভাবে করতে বলেছেন, ওইভাবে না করার কারণে আমরা চেঞ্জ করে ফেলেছি, যার কারণে বিভিন্ন ধরনের lifestyle disease হচ্ছে, আমাদের রোগ হচ্ছে, যেমন ডায়াবেটিক, হাই প্রেশার, তারপর ধরেন যে আপনার মাইগ্রেনের পেইন, তারপর ধরেন যে আপনার চোখের নিচে কালি পড়া, তারপর ধরেন যে আপনার হচ্ছে হাঁটু খট খট করা, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, এই ধরনের যে সমস্যাগুলো বয়সের সাথে সাথে হয়। এরপরও এটা বেশিরভাগ ডিপেন্ড করে আপনার লাইফস্টাইলকে আপনি কীভাবে লিড করছেন। সো এটার একটা সুন্দর সমাধান হচ্ছে কি, আমাদেরকে তো আল্লাহ তৈরি করেছেন, দেখবেন যে আল্লাহ কিছু আমাদেরকে, আল্লাহ অনেক ফ্রুট খাবার দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা এগুলো না খেয়ে, এসব জীবন্ত খাবার না খেয়ে আমরা মরা খাবার খাচ্ছি। মরা খাবার বলতে আমরা যেটাকে প্রসেসড করে ফেলি, ওটাই মরা খাবার। তো আমার কাছে মনে হয় আমরা যদি ন্যাচারাল খাবারের দিকে ধাবিত হই, সিজনে সিজনে, মাসে মাসে যেসব সিজনাল ফ্রুট বা সিজনাল সবজিগুলো বের হয় আমাদের, আমরা যদি আমাদের লাইফস্টাইলকে ওটার উপর ডিপেন্ড করাইতে পারি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আমাদের যে লাইফস্টাইল ডিজিজগুলো হয় এগুলো থেকে আমরা অনেকাংশেই মুক্তি পাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।